জল ছাড়া নিয়ে রাজ্য-কেন্দ্র সংঘাত চরমে, তারপরেও জল ছেড়ে দিল DVC। তাদের তরফে জানানো হয়েছে, রবিবার রাতে মাইথন জলাধার থেকে 30,000 কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে 12,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এর আগে রবিবার সকালেই ওই দুই জলাধার থেকে জল ছাড়া হয়েছিল। রবিবার রাতে পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে জল ছাড়ার পর মোট 42,000 কিউসেক জল দুর্গাপুর জলাধারে পৌঁছেছে। দুর্গাপুর ব্যারেজ থেকে মোট 49,050 কিউসেক জল ছাড়া হয়েছে। এর ফলে নিম্ন দামোদর এলাকার বিস্তীর্ণ এলাকায় নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিগত কয়েকদিন ধরে ডিভিসির তরফে 5 লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে। তার ফলে পূর্ব বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকায় বন্যা হয়েছিল। যদিও শুক্রবার থেকে জল ছাড়ার পরিমাণ কমানো হয়েছে, তারপর পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হচ্ছিল। কিন্তু রবিবার রাতে নতুন করে জল ছাড়ার ফলে পরিস্থিতি ফের খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবার হাওড়া, হুগলি সহ বিভিন্ন এলাকায় গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, রাজ্যের সঙ্গে আলোচনা না করেই জল ছেড়েছে DVC, সেই কারণেই জলমগ্ন একাধিক জেলা। সেখানেই তিনি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারিও দেন। এদিকে রবিবার DVC জলাধার নিয়ন্ত্রণ কমিটি থেকে পদত্যাগ করেন রাজ্যের দুই প্রতিনিধি। তাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দফতরের সচিব শান্তনু বসু এবং সেচ দফতরের প্রধান ইঞ্জিনিয়ার উত্তম রায়। তাঁরা দুজনেই ওই কমিটি থেকে ইস্তফা দিয়েছেন। শুধু পদত্যাগ করা নয়, আলোচনা না করে DVC জল ছাড়ার ঘটনা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুবার চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চিঠিতে ম্যানমেড বন্যারও অভিযোগ করেন তিনি।